The deep ডাইভে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা দিনের ব্যবচ্ছেদ করব যা কলকাতার ক্রীড়া ইতিহাসে একটা সোনালি অধ্যায় হওয়ার কথা ছিল।
কিন্তু শেষ পর্যন্ত লেখা হলো একরাশ লজ্জা আর বিশৃঙ্খলার কালিতে।
একদম। আমরা কথা বলছি লিওনেল মেসির কলকাতা সফর নিয়ে।
দেখুন, আমাদের আজকের আলোচনার লক্ষ্যটা শুধু কি ঘটেছিল তার একটা লিস্ট বানানো নয়।
না, বিলকুল না।
বরং আমরা সেই উৎসগুলো ঘেঁটে গভীরে ডুব দেব, এটা বুঝতে যে কেন এমনটা হলো, মানে একটা স্বপ্নের আয়োজন কিভাবে
একটা দুঃস্বপ্নে পরিণত হলো।
হ্যাঁ, আমরা দেখব কিভাবে আপাতদৃষ্টিতে ছোট ছোট কিছু ভুল সিদ্ধান্ত একটার পর একটা জুড়ে গিয়ে একটা বিরাট কেলেঙ্কারির জন্ম দিয়েছিল।
ঠিক, চলুন আলোচনাটা শুরু করা যাক সেই ছবিটা দিয়ে, যেটা হয়তো অনেকেরই চোখে ভাসে।
যুবভারতী ক্রীড়াঙ্গন।
হ্যাঁ, যুবভারতী ক্রীড়াঙ্গনে হাজার হাজার মানুষ নিরাপত্তার বেষ্টনী ভেঙে মাঠে ঝুঁকে পড়ছে, আর তার মাঝখানে অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন বিশ্ব ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি।
ভাবা যায়?
এই অবিশ্বাস্য দৃশ্যের পেছনের আসল গল্পটা কি? চলুন আজ তারই গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই পুরো অব্যবস্থার কারণ খুঁজতে গিয়ে একটা নাম কিন্তু বারবার বেশ অদ্ভুতভাবে সামনে আসে।
কার নাম?
লালটু দাস, যিনি কোনো পদে না থাকলেও যেন সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন।
আচ্ছা।
খাতায় কলমে তিনি আয়োজক শতদ্রু দত্তের সংস্থার আনুষ্ঠানিক লিয়াজো অফিসার ছিলেন, মানে পুলিশ আর প্রশাসনের সঙ্গে যোগাযোগের দায়িত্ব ছিল ওনার ওপর।
কিন্তু
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তিনি ওই সংস্থার বেতনভুক্ত কর্মচারীও নন।
তাহলে?
শুধুই বন্ধু।
ও, এইখানে তাহলে এখানেই তো পুরো ঘটনার মূল সমস্যাটা লুকিয়ে আছে, যাকে আমরা স্যাঙ্গাতন্ত্র বা ক্রোনিজম বলতে পারি।
একদম। শতদ্রু দত্তকে যারা কাছ থেকে চেনেন তারা বলেন তিনি একাই 100, একজন ওয়ান ম্যান আর্মি। কিন্তু তার একটা দুর্বলতা ছিল, তিনি তার এই বন্ধুবৃত্তের উপর খুব বেশি নির্ভর করতেন।
আমাদের সূত্র বলছে যুবভারতীর এই অনুষ্ঠানের জন্য প্রথমে মুম্বাইয়ের একটি প্রথম সারির পেশাদার ইভেন্ট ম্যানেজমেন্ট এজেন্সির সঙ্গে কথা হয়েছিল,
যাদের এই ধরনের আন্তর্জাতিক ইভেন্ট সামলানোর অভিজ্ঞতা আছে।
প্রচুর অভিজ্ঞতা, কিন্তু স্বাভাবিকভাবেই তাদের পারিশ্রমিকও ছিল হ্যাঁ, আর শতদ্রু যখন সেই টাকার অঙ্কটা নিয়ে একটু দোনমনা করছিলেন, তখনই তার এই স্যাঙ্গাত্রা তাকে পরামর্শ দেন।
আকাশ ছোঁয়া। কি পরামর্শ?
তাদের যুক্তি ছিল, আরে রাজ্য সরকার তো পাশে আছেই, বাকিটা স্থানীয় প্রতিভা দিয়েই সামলে নেওয়া যাবে,
এতে খরচ কমবে আর লাভের অঙ্কটা
অনেক ফুলে ফেপে উঠবে।
আচ্ছা, এই স্যাঙ্গাতন্ত্রের ব্যাপারটা কি শুধু বন্ধুকে কাজ দেওয়া, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে?
না না, এটা শুধু বন্ধুকে কাজ দেওয়া নয়। এর গভীরে রয়েছে পেশাদারিত্বের প্রতি এক ধরনের অবিশ্বাস বা অবজ্ঞা, যা অনেক ক্ষেত্রেই আমাদের এখানকার ব্যবসায়িক সংস্কৃতিতে দেখা যায়।
একটা ধারণা কাজ করে যে চেনা লোক দিয়ে কাজ করালে খরচ বাঁচে
এবং নিজের নিয়ন্ত্রণ বেশি থাকে।
ঠিক।
ছোটখাটো অনুষ্ঠানে হয়তো এটা চলেও যায়, কিন্তু যখন আপনি লিওনেল মেসির মতো একজন আন্তর্জাতিক আইকনকে নিয়ে আসছেন,
তখন এই ধারণাটাই বুমেরাং হয়ে ফিরে আসে।
একদম। আর এই কম খরচে বেশি লাভের নীতির ফল যা হওয়া ঠিক তাই হলো।
কি হলো?
একজন অভিজ্ঞ ইভেন্ট ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ আমাদের জানিয়েছেন, সামান্য কিছু পেশাদারিত্ব দেখালেই অনুষ্ঠানটা সুপারহিট হতে পারত। যেমন ধরুন, মাঠের ভেতরে একটা উঁচু মঞ্চ করা হয়নি,
যেখান থেকে মেসি দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়তে পারতেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ভুল, মেসিকে গোটা মাঠে ঘোরানোর জন্য কোনো হুড খোলা গাড়ির ব্যবস্থাই ছিল না।
বলেন কি! বিশ্বের সেরা খেলোয়াড় এসছেন, আর তাকে ঘোরানোর জন্য একটা গাড়ির ব্যবস্থা নেই?
ভাবা যায়। বিশেষজ্ঞরা তো বলছেন, একটা হুড খোলা গাড়িতে করে মেসিকে শুধু গোটা মাঠটা একবার ঘুরিয়ে আনা হতো,
আর তিনি কয়েকটা সই করা ফুটবল গ্যালারিতে শট করে দিতেন।
ব্যাস, তাতেই দর্শকরা পয়সা উসুল মনে করতেন। কিন্তু সেই সামান্য আয়োজনটুকু করার মানসিকতা বা পরিকল্পনা
কোনোটাই ছিল না। আর আজ সেই বন্ধুরা যারা এই পরামর্শ দিয়েছিলেন, তারা কেউ শতদ্রু দত্তের পাশে তো নেই,
বরং এমন ভান করছেন যেন তাকে কোনোদিন চিনতেনই না।
এটাই হয়।
এখানে আরও একটা বিষয় লক্ষ্য করার মতো। কলকাতা ছাড়া বাকি তিনটি শহরে, মুম্বাই, দিল্লি এবং হায়দ্রাবাদে শতদ্রু কিন্তু এই ঝুঁকিটা নেননি।
আচ্ছা, সেখানে কি করেছিলেন?
সেখানে তিনি পেশাদার সংস্থার উপরেই ভরসা রেখেছিলেন, কানা করিও কার্পণ্য করেননি, আর তার ফলও হাতে নাতে মিলেছিল।
সেই অনুষ্ঠানগুলো ঠিকঠাক হয়েছিল?
একেবারে নিখুঁতভাবে। মুম্বাইয়ে মুখ্যমন্ত্রীর স্ত্রী মেসির সঙ্গে সেলফি তুলেছেন, কিন্তু কলকাতার মতো বিশৃঙ্খলা বা দৃষ্টিকটু হ্যাংলামির ছিটে ফোটাও সেখানে ছিল না।
তাহলে এই পয়সা বাঁচানোর মানসিকতা যা লোকবলের ক্ষেত্রে দেখা গেল, সেটা কি শুধু সেখানেই থামেছিল? মানে অনুষ্ঠানের জায়গা বাছার ক্ষেত্রেও এর প্রভাব পড়েছিল?
অবশ্যই পড়েছিল।
কারণ আমরা যতদূর জানি, এই অনুষ্ঠানের জন্য প্রথম পছন্দ তো যুবভারতী ছিলই না।
একদম ঠিক প্রশ্ন। প্রাথমিক পছন্দ ছিল ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্স। কারণে সিএবি বা Cricket Association of Bengal hosting fee হিসেবে 2 কোটি টাকা চেয়েছিল।
আচ্ছা।
তার উপরে ইডেন গার্ডেন্স যেহেতু ভারতীয় সেনাবাহিনীর সম্পত্তি, তাই ফোর্ট উইলিয়াম কর্তৃপক্ষকে আরও 25 থেকে 30 লক্ষ টাকা দিতে হতো, কারণ এটি একটি বাণিজ্যিক অনুষ্ঠান ছিল।
মানে মোট খরচ হতো 2.25 থেকে 2.5 কোটি টাকা। একটা মাল্টিক্রোর ইভেন্টের জন্য এই অঙ্কটা তো খুব বেশি নয়।
একেবারেই না। কিন্তু শোনা যায় আয়োজক শতদ্রু নাকি ইডেনের জন্য কোনো টাকাই দিতে রাজি ছিলেন না।
বলেন কি!
হ্যাঁ, আর তিনি সেই সুযোগটাই নেন যখন আইএসএল পিছিয়ে যাওয়ায় যুবভারতী ফাঁকা পাওয়া যায়। যুবভারতীতে আয়োজন করার খরচ অনেক কম ছিল।
আর এখানেই প্রাক্তন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের বক্তব্যটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে, তাই না?
একদম।
তিনি পরিষ্কার বলেছেন, ইডেনে অনুষ্ঠান হলে এমন অঘটন ঘটার কোনো সুযোগই ছিল না।
কেন তিনি এতটা নিশ্চিত ছিলেন? ইডেনে এমন কি বিশেষ ব্যবস্থা আছে যা যুবভারতীতে ছিল না?
স্নেহাশিস খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলে ধরেছেন। যুবভারতীর গোলমালের সূত্রপাত হয়েছিল মাঠে জলের বোতল ছোড়া থেকে।
ঠিক।
কিন্তু ইডেনে বহু বছর ধরে মাঠে জলের বোতল নিয়ে ঢোকা বা ভিতরে বোতল বিক্রি করা কঠোরভাবে নিষিদ্ধ।
ও আচ্ছা।
এমনকি নিরাপত্তার খাতিরে মহিলাদের লিপস্টিক পর্যন্ত নিয়ে ঢুকতে দেওয়া হয় না। আর সবচেয়ে বড় পার্থক্য হল মাঠের নিরাপত্তা।
যুবভারতীতে শয়ে শয়ে লোক মাঠে ঢুকে পড়ল।
কিন্তু ইডেনে?
ইডেনে সিএবি সভাপতিরও মাঠে ঢুকতে হলে আলাদা অনুমতি লাগে।
তার মানে ইডেনের একটা নিজস্ব কঠোর প্রোটোকল আছে।
একদম। এর জন্য একটা বিশেষ কমিটি আছে যারা ঠিক করে কারা মাঠে ঢোকার অনুমতি পাবে। সিএবি এই ব্যাপারে অত্যন্ত কঠোর।
তার মানে তাদের মাঠে অনুষ্ঠান করলে আয়োজকদের তাদের শর্তই মানতে হতো।
হ্যাঁ, ফলে মাঠের নিয়ন্ত্রণ সম্পূর্ণ সিএবির হাতে থাকত। যুবভারতীর ক্ষেত্রে এই ধরনের কোনো নিয়ন্ত্রণ বা প্রোটোকল একেবারেই চোখে পড়েনি।
সুতরাং ভেন্যু বাছাইয়ের সিদ্ধান্তটাই ছিল এই ডিজাস্টারের দ্বিতীয় বড় ফাটল, যার মূলে ছিল সেই একই মানসিকতা, মুনাফা আগে, পেশাদারিত্ব পরে। এবার আসা যাক সময় এবং পরিকল্পনার অভাবে, যা এই বিশৃঙ্খলাকে আরও জটিল করে তুলেছিল।
আচ্ছা।
মেসির ভারত সফরে যে প্রাথমিক সূচি ছিল তাতে কিন্তু মাত্র তিনটে শহর ছিল, কলকাতা, মুম্বাই এবং নয়াদিল্লি।
হায়দ্রাবাদ ছিল না?
না, হায়দ্রাবাদ এই তালিকায় একদম শেষ মুহূর্তে যুক্ত হয়।
দাঁড়ান দাঁড়ান, হায়দ্রাবাদ তো প্রথম থেকে ছিল না, তাহলে শেষ মুহূর্তে ঢুকল কিভাবে? এর পেছনের গল্পটা কি?
এর পেছনের গল্পটাও বেশ চমকপ্রদ। সূত্র অনুযায়ী মেসির ভারত সফরের কথা জানতে পেরে তেলেঙ্গানার তৎকালীন মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির দফতর থেকে সরাসরি শতদ্রুর সঙ্গে যোগাযোগ করা হয়।
ও।
আর এক কথায় মোটা অঙ্কের টাকার বিনিময়ে কলকাতার জন্য বরাদ্দ শনিবারের সন্ধ্যার যে প্রাইম স্লট, সেটা হায়দ্রাবাদকে বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ, বলেন কি! কলকাতার অনুষ্ঠানের সময় বিক্রি করে দেওয়া হলো। এর প্রভাব তো মারাত্মক হওয়ার কথা।
মারাত্মক। এর ফলে দুটো বড় সমস্যা তৈরি হয়। প্রথমত, মেসিকে একই দিনে দুটো শহরে যেতে হয়, কলকাতা এবং হায়দ্রাবাদ।
যার ফলে কলকাতার জন্য বরাদ্দ সময়
অস্বাভাবিকভাবে কমে যায়। আর দ্বিতীয়ত, মেসিকে খুব তাড়াহুড়ো করে কলকাতা ছাড়তে হয়।
চুক্তি অনুযায়ী তো প্রতিটি শহরে ৭০ মিনিট করে থাকার কথা ছিল, তাই না?
হ্যাঁ, আর মজার বিষয় হল, কলকাতা ছাড়া বাকি তিনটি শহরেই মেসি সেই সময়টা কাটিয়েছেন।
তার মানে বাকি শহরগুলোতে অনুষ্ঠান ঠিকঠাক হয়েছিল?
শুধু ঠিকঠাক নয়, একেবারে নিখুঁতভাবে। হায়দ্রাবাদে তিনি শিশুদের সঙ্গে ফুটবল খেলেছেন, মুম্বাইয়ে সচিন তেন্ডুলকারের সঙ্গে দেখা করেছেন, মঞ্চে অজয় দেবগান, টাইগার শ্রফের মতো তারকারাও এসছেন।
আর কোথাও কোনো সমস্যা হয়নি?
কোথাও না। একমাত্র কলকাতাতেই চুক্তির শর্ত মানা সম্ভব হয়নি, কারণ
এখানকার সময়টাই তো বিক্রি হয়ে গিয়েছিল।
একদম। এক কথায় বলতে গেলে আরও বেশি লাভের জন্য কলকাতাকে আর কলকাতার দর্শকদের একরকম বলি দেওয়া হয়েছিল।
তাহলে ছবিটা কি দাঁড়ালো? একদিকে আয়োজকদের অপেশাদারিত্ব, পরিকল্পনার অভাব এবং অতিরিক্ত লাভের লোভ তো স্পষ্ট। প্রশ্ন থেকেই যায়, আয়োজকরা তো ব্যর্থ হলেন, কিন্তু পুলিশ প্রশাসন কি করছিল?
এটাই আসল প্রশ্ন। হাজার হাজার মানুষ যখন ফেন্সিং ভেঙে মাঠে ঢুকে পড়ছে, তখন তারা কোথায় ছিলেন? প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলা এই তাণ্ডব কেন নিয়ন্ত্রণ করা গেল না?
পুলিশের পক্ষ থেকে কিছু অদ্ভুত যুক্তি কিন্তু দেওয়া হয়েছে।
কী রকম?
তাদের একাংশের মতে শনিবারের দর্শকের মধ্যে প্রচুর মহিলা এবং শিশু ছিল, তাই পুলিশকে নাকি অনেক বেশি সংবেদনশীল ভূমিকা নিতে হয়েছিল।
কিন্তু সংবেদনশীল হওয়ার মানে তো নিষ্ক্রিয় থাকা নয়, তাই না?
ঠিক। ভিড় নিয়ন্ত্রণের তো অনেক আধুনিক পদ্ধতি আছে। এই যুক্তিটা কি আসলে ব্যর্থতা ঢাকার একটা চেষ্টা বলে মনে হয় না?
অবশ্যই। তাছাড়া গোয়েন্দা বিভাগের কাছে তো আগে থেকেই খবর থাকা উচিত ছিল যে কি ধরনের ভিড় হতে পারে। সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হলো না কেন?
এখানেই দ্বিতীয় ব্যর্থতার দিকটা স্পষ্ট হয়, নিরাপত্তার সমন্বয়হীনতা। মেসি জেড ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছিলেন,
যার মূল দায়িত্বে ছিল কেন্দ্রীয় বাহিনী। হ্যাঁ, অভিযোগ রাজ্য পুলিশের সঙ্গে তাদের কোনো রকম সমন্বয়ই ছিল না। রাজ্য পুলিশের কর্তারা বলছেন, যেহেতু কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তার দায়িত্বে ছিল, তাই তারা অনধিকার চর্চা করে পরিস্থিতি আরও জটিল করতে চাননি।
এটা তো একটা ভয়াবহ সমন্বয়হীনতার চিত্র।
এমনকি শোনা যায় ভিড়ের চাপে স্বয়ং পুলিশ কমিশনারকেও পিছু হটতে হয়েছিল।
আর এই চরম অব্যবস্থার মধ্যেই ঘটল সেই বিখ্যাত অবাক জলপান পর্ব।
হ্যাঁ,
নিরাপত্তার দোহাই দিয়ে বাইরে থেকে জলের বোতল আনতে দেওয়া হচ্ছে না, অথচ সেই মাঠের ভেতরেই 10 গুণ দামে সেই বোতলই বিক্রি হচ্ছে। এটা তো একটা অদ্ভুত স্ববিরোধিতা।
এটা শুধু স্ববিরোধিতা নয়, এটা একটা পরিকল্পিত অব্যবস্থা।
মানে?
অনুষ্ঠানের আগের দিন পুলিশ ঘোষণা করেছিল জলের বোতল নিয়ে মাঠে ঢোকা যাবে না, কিন্তু ভিতরে পর্যাপ্ত জলের পাউচ থাকবে।
কিন্তু বাস্তবে কি হলো?
বাইরে থেকে জলের বোতল আটকে দেওয়া হলেও স্টেডিয়ামের ভেতরে 20 টাকার জলের বোতল বিক্রি হয়েছে 200 টাকায়।
200 টাকায়?
হ্যাঁ, কাতার বিশ্বকাপের নিয়ম অনুযায়ী মাঠে ছিপি খোলা জলের বোতল বিক্রি করা যায়, কারণ ছিপি খোলা থাকলে সেই বোতল ছুঁড়লেও বেশি দূর যাবে না বা লাগলেও আঘাত গুরুতর হবে না।
কিন্তু যুবভারতীতে সেই সাধারণ নিয়মটাও মানা হয়নি।
একদম না।
তাহলে প্রশ্ন উঠছে, বাইরে বোতল আটকানো হবে জেনেও কি ভেতরে চড়া দামে বিক্রির জন্য এই ব্যবস্থা করা হয়েছিল?
সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না।
আর পুলিশই বা স্টেডিয়ামের ভেতরের এই বেআইনি কালোবাজারি আটকালো না কেন? এর থেকে তো মনে হতেই পারে যে কোথাও একটা বোঝাপড়া ছিল।
থাকতেই পারে। আর এই বিশৃঙ্খলা যে শুধু মাঠের মধ্যেই সীমাবদ্ধ ছিল তাও নয়।
হোটেলের ফটো সেশনেও একই ছবি দেখা গেছে।
হ্যাঁ, শুনেছি সেখানেও নাকি চূড়ান্ত বিশৃঙ্খলা হয়েছিল।
চুক্তি ছিল মোট 200 জন স্পন্সর এবং টিকিট কেনা অতিথির সঙ্গে ছবি তোলার।
কিন্তু
কিন্তু হোটেলে হাজির হয়েছিলেন 296 জন। মন্ত্রী, সাংসদ, তারকাদের পরিবার পরিজনরা ছবি তুললেও যারা মোটা টাকা দিয়ে ছবি তোলার টিকিট কিনেছিলেন,
তাদের অনেকেই সেই সুযোগ পাননি।
একদম। এটা প্রমাণ করে যে গোড়া থেকেই কোনো পরিকল্পনা বা নিয়ন্ত্রণ ছিল না, পুরোটাই একটা লাগামছাড়া ব্যাপার ছিল।
আর এসব কিছুর পর যখন মনে হচ্ছে যে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না,
তখনই এই সফরের শেষ অঙ্কে মঞ্চস্থ হল সবচেয়ে নাটকীয় দৃশ্যটা।
একেবারে এয়ারপোর্টে।
একদম। কলকাতা থেকে হায়দ্রাবাদ যাওয়ার সময় বিমানবন্দরে আয়োজক শতদ্রু দত্তকে পুলিশ প্রতারণার অভিযোগে গ্রেফতার করে।
তার মানে তার পুরো সফরেই মেসির সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু সেটা আর হল না।
হল না।
আর এখানেই গল্পের শেষ মোচড়, যা সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়।
হ্যাঁ, শতদ্রু গ্রেফতার হওয়ায় তার জায়গায় মেসির সঙ্গে বিমানে ওঠেন তার জামাইবাবু অশেষ দত্ত।
ভাগ্যের পরিহাস দেখুন।
এই অশেষ দত্তই একসময় শতদ্রুকে এই ইভেন্ট ম্যানেজমেন্টের পেশায় এনেছিলেন। পরে শতদ্রু নিজের দক্ষতায় তাকে পিছনে ফেলে অনেক এগিয়ে যান।
আর শেষ পর্যন্ত সেই জামাইবাবুই মেসিকে কলকাতা থেকে বিদায় জানান।
যখন শতদ্রু নিজে পুলিশের হেফাজতে। এর চেয়ে বড় আইরনি আর কি হতে পারে?
সত্যি।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, তাহলে কি দাঁড়ায়? অপেশাদারিত্ব, বন্ধুদের ওপর অতিরিক্ত নির্ভরতা বা সেই স্যাঙ্গাতন্ত্র,
বিপুল মুনাফার লোভ,
আর দূরদর্শিতার চূড়ান্ত অভাব, এই সব কিছু মিলেই কলকাতার একটা সোনালি সুযোগকে ধূসর করে দিল।
প্রতিটা স্তরে, প্রতিটা সিদ্ধান্তে ব্যর্থতার ছবিটা একদম।
খুব স্পষ্ট। এই ঘটনাটা আমাদের সবার জন্য একটা বড় আয়না রেখে যায়। এই যে আমরা পুরো বিষয়টার ব্যবচ্ছেদ করলাম, তারপর একটা প্রশ্ন মনে খচখচ করছে।
কি প্রশ্ন?
যখন কোনো শহর বিশ্বমঞ্চে নিজেকে তুলে ধরার এমন একটা বিরল সুযোগ পায়, তখন শহরের সম্মান রক্ষার দায়টা আসলে কার বেশি? একজন মুনাফাতাড়িত ব্যক্তিগত আয়োজকের, নাকি যে প্রশাসন তাকে সেই সুযোগ